সোহাগপুর গ্রামের মোড়ল ছিল খুব ধনী ও সহজ সরল মানুষ। মোড়লের একমাত্র মেয়ে গঙ্গা ছিল খুব সুন্দর ও অহংকারী। বাবার সম্পত্তির বড়ায়ে তার পা যেন মাটিতেই পড়তো না। তাই মোড়ল তার এমন মেয়েকে বিয়ে দেওয়া নিয়ে অনেক চিন্তা করত। এই যে ঘটক মশাই, আপনাকে কতবার বলতে হবে যে আমার জন্য কোনো পাত্রের খোঁজ নিয়ে বাড়িতে আসবেন না? আপনি যেমন তেমন পাত্রের খোঁজ নিয়ে বাড়িতে চলে আসেন, আর অমনি আমার বাবাও সবাইকে তার মেয়ে জামাই হিসেবে পছন্দ করে বসে।
কি বলছো কি তুমি গঙ্গা মা? যে সে পাত্র আমি তোমার জন্য আনতে পারি নাকি? একেবারে শহরের নাম করা বড় বড় পদে চাকরিজীবীদের খোঁজ দিয়ে এসেছি। এবার তোমার এদের মধ্যে কাউকে পছন্দ হবেই হবে।
ঘাট হবে, রাখুন তো আপনারা সব চাকরিজীবীদের কথা। চাকরি মানেই হলো পরে চাকরগিরি করা, আর আমার জন্য আপনি এক একটা চাকর ধরে এনেছেন। না না না, এটা আমি মানবো না। আমার বর হবে সবার মালিক, সে সবার উপরে তার হুকুম তালিম করবে, আর আমিও মহারানীর মতো হুকুম তালিম করব।
গঙ্গা মা, তুমি তো অনেক কথাই বললে, এবার তুমি ঘরে যাও মা, আমি একটু আলাদা করে কথা বলতে চাই ওনার সাথে।
হ্যাঁ বাবা হ্যাঁ, এবার তুমি ঘটক মশাইয়ের সাথে কথা বল আর ওনাকে সবকিছু বুঝিয়ে দাও। তুমি তো জানো তোমার মেয়ের পছন্দ অপছন্দের ব্যাপারে, তাই না? এ কথা বলে গঙ্গা সেখান থেকে চলে যায়।
শুনুন ঘটক মশাই, আমার মেয়ে গঙ্গা যাই বলুক না কেন, আপনি আমি যেমন বলছি তেমন পাত্রে খোঁজই করুন। আমি চাই আমার জামাই যে কাজ করুক না কেন সে যেন সৎ হয় এবং ভালো মনের মানুষ হয়। এতে যদি সে মানুষ হিসেবে গরিব হয় তাতে আমার কোনো আপত্তি নেই। আমার কি কোনো কিছুতে কম আছে নাকি? গঙ্গা একমাত্র মেয়ে আমার, তার জামাই তো এসব কিছুর মালিক হবে। আপনি একটা ভালো মনের ছেলেকে খুঁজে আনুন, যে কিনা আমার মেয়েকে খুব ভালোবাসবে।
কিন্তু গঙ্গা মা যে বলল।
ও ছেলে মানুষ, ও অমন অনেক কথাই বলবে, বিয়ের পর সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, তবে আমি এখন আসি।
এরপর ঘটক মশাই সেখান থেকে চলে যায়। এদিকে সে গায়েরই একটি ছেলে পলাশ, তার বাবা মা কেউ নেই। সে প্রতিদিন গায়ে কেটে কাঠ কেটে পয়সা উপার্জন করত আর নিজের পেট কোনো মতো চালাতো। অবশিষ্ট যেটা থাকতো সেটা দিয়ে গরিব দুঃখীদের সাহায্য করত।
আজ কাঠ বেচে আমি এতগুলো পয়সা পেয়েছি, কিন্তু এত পয়সা দিয়ে আমি কি করব? তিন বেলা খাওয়ার পরও অনেক পয়সা বেঁচে থাকবে। বাপ মা মরার পর তো তিন কুলে কেউ নেই আমার। আমার মতো এমন এতিম অনাথ অনেক বাচ্চারাই তো আছে এই গায়ে। আমি বরং তাদের জন্য এ পয়সা দিয়ে কিছু কিনি এবং ওদেরকে কিছু দিলে তো ওদের হয়তো খানিকটা কষ্ট দূর হয়ে যাবে।
একদিন পলাশ বাজারে একটি দোকানে যায় আর সেখানে মোড়ল মশাই উপস্থিত ছিল।
দাদা, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের জন্য আমায় কিছু জামা কাপড় দেওয়া যাবে?
অবশ্যই যাবে, কেন দেয়া যাবে না? তবে হ্যাঁ, আমি কিন্তু বাকি বেচি না, বাকি চাইলে তা কিন্তু দেওয়া সম্ভব না।
না না, বাকি নিতে চাইবো কেন? এই দেখো, আমি পয়সা এনেছি। আমার উপার্জনের টাকা দিয়ে আমি জামা কাপড় কিনতে এসেছি। অনেকগুলো জামা কাপড় লাগবে, আমায় দাও।
এ এতগুলো বাচ্চা ছেলে মেয়েদের জামা কাপড় দিয়ে কি করবে গো?
আসলে তোমরা সবাই তো জানো আমার তিন কুলে কেউ নেই, তাই আজ কাঠ বেচে আমি অনেকগুলো পয়সা পেয়েছি। এ পয়সা আমি রেখে কি করব বলো? আমার খাওয়া পয়সাটুকু রেখে বাকিগুলো দিয়ে আমি গায়ের গরিব ছেলে মেয়েদেরকে জামা কাপড় আর খাবার উপহার দিতে চাই।
বাহ, বেশ ভালো কথা। এই এই নাও জামা কাপড়।
এরপর পলাশ বেশ কিছু জামা কাপড় নিয়ে দোকান থেকে চলে যেতে থাকে। তখন মোড়ল মশাই তাকে ডেকে বলে,
দাঁড়াও বাবা, তোমার নাম কি?
আমার নাম পলাশ, আর আপনি?
আমি এই গায়ের মোড়ল। মোড়ল হয়েও তোমার সামনে আজ নিজেকে বড্ড ছোট লাগছে, কারণ আমাদের এত সহায় সম্পত্তি থাকার পরেও হয়তো আমাদের মনটা এত উদার নয়। এতক্ষণ তোমায় দেখলাম, তোমার এই দানশীল মনোভাব দেখে তোমাকে আমার খুব ভালো লেগেছে। আমি তোমার উপরে ভীষণ খুশি হয়েছি। সারা জীবন এমনই থেকো বাবা।
ছি ছি কর্তাবাবু, আপনার সাথে আমার তুলনা করবেন না। কোথায় আপনি আর আর কোথায় সামান্য আমি। আমি তো সামান্য একটু পয়সা দিয়ে গায়ের ছেলে মেয়েদেরকে খুশি করতে চেয়েছি আর কি।
ঠিক আছে ঠিক আছে, তুমি কাল একবার আমার বাড়িতে আসতে পারবে বাবা? তোমার সাথে আমার দরকারে একটু কথা আছে।
আমার সাথে আপনার দরকারি কথা? কেন যাব না কর্তাবাবু, অবশ্যই যাব।
পরদিন সকাল সকাল পলাশ মোড়ল বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়।
গঙ্গা, আজ একটি ছেলে আমাদের বাড়িতে আসবে, আর তার সাথে তোর আমি বিয়ে দেব। ছেলেটি খুব ভালো রে মা, বড় উদার মনের মানুষ।
তাই নাকি বাবা? তা ছেলেটি শুধু উদার হলেই হবে তো, আর কিন্তু ধনীও হতে হবে। তোমার পছন্দের উপর যদিও আমার আস্থা আছে বাবা, তা ছেলেটি বুঝি শহর থেকে আসছে?
এলেই দেখতে পাবি।
কর্তাবাবু, আসতে পারি?
ওই তো চলে এসেছে।
কর্তাবাবু, আমায় ক্ষমা করবেন, আসতে একটু দেরি হয়ে গেল। আসলে বাজারে কাঠ বিক্রি করতে একটু সময় লেগে গেল তো, তাই আর কি। তা বলুন কর্তাবাবু, আমার সাথে কি এমন দরকারি কথা আছে আপনার? আপনার বাড়ির কোনো গাছ বা কাঠ কাটতে হবে বুঝি?
না না বাবা, সেসব কিছু না। এই যে আমার মেয়ে গঙ্গা, ওর সাথে তোমার পরিচয় করিয়ে দেই আগে।
বাবা, এসব কি বলছো কি? ভেবে চিন্তে কথা বলছো তো, নাকি আমার সাথে তুমি মজা করছো? এই ছেলের সাথে তুমি আমার পরিচয় করিয়ে দেবে মানে? এটা তো একটা কাঠুরিয়া মনে হচ্ছে।
শুধু পরিচয় করিয়ে দেব না, ওর সাথে আমি ঠিক করেছি তোকে বিয়ে দেব।
এসব কি করে হতে পারে? এই সামান্য কাঠুরিয়াকে আমি বিয়ে করব?
ছেলেটি কাঠুরিয়া হলে কি হবে, সে তো একটা সৎ কাজ করছে, সৎ পথে উপার্জন করছে। ছেলেটির মনটা যে বড্ড উদার, তোকে অনেক সুখী করবে। আর আমিও ওর সাথেই তোকে বিয়ে দেব। কি বাবা পলাশ, তুমি আমার মেয়েকে বিয়ে করবে তো?
ইয়ে মানে আপনার কথার আদেশ আমি কি করে ফেলবো বলুন?
বাবা, এটা কিছুতেই হতে পারে না। আমি তোমার বিয়ের এই সিদ্ধান্ত কিছুতেই মেনে নেব না।
তুমি যদি আমার কথা মেনে না নাও তবে আমি তোমাকে তেজ্য কন্যা করব আর এই বাড়ি থেকে বের করে দেব। কারণ তোমার ভালো মন্দ আমি তোমার চেয়ে বেশি ভালো বুঝি। তাই তোমার জন্য আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেটাই তোমাকে মানতে হবে।
এরপর গঙ্গা বাধ্য হয়ে মোড়লের কথা মেনে নেয় আর তার সাথে পলাশের বিয়ে হয়ে যায়। এই শোন কাঠুরিয়া, আমি শুধুমাত্র আমার বাবার কথায় বাধ্য হয়ে তোকে বিয়ে করেছি, কিন্তু তোকে আমি কোনোদিনও মন থেকে আমার স্বামী হিসেবে মেনে নিতে পারবো না। তাই তুই নিজেকে আমার কাছে স্বামী হিসেবে দাবি করবি না। এটা কি হলো? এই কাঠুরিয়া কিছু না বলে শুধুমাত্র একটু হেসে চলে গেল। কিন্তু কেন? ও কি আমায় উপহাস করলো? ওর কত বড় সাহস, ও আমাকে উপহাস করে চলে গেল। এ কি, আমি ভেবেছিলাম ওই কাঠুরিয়া হয়তো আমার সাথে যেচে পড়ে কথা বলবে, কিন্তু এ তো দেখছি আমার চেয়েও বেশি জেদি। ও আমার সাথে ভালো করে কথাও বলছে না। এদিকে খিদে আমি মরে যাচ্ছি। ওর সাথে আমি কথা বলবো না বলে ওকে বলতেও পারছি না আমার ক্ষুধার কথা। কিন্তু না, আমি আর কতক্ষণ না খেয়ে থাকবো? কোথায় থাকে এ বাড়ির খাবার দাবার? এরপর গঙ্গা কাঠুরিয়ার রান্নাঘরে যায়। মনে হচ্ছে ওখানে বাটিতে কিছু রাখা আছে। ও হ্যাঁ হ্যাঁ, ওটাই বরং আমি খেয়ে নেই। এরপর গঙ্গা যে বাটিটি আলগা করে খাবারটি খেতে যাবে, তখনই সেই বাটিটি তার হাতের উপর ঢেলে পড়ে যায় আর তার হাত পুড়ে যায়। আহ, ও মা গো, পুড়ে গেল, জ্বলে গেল। এই সময় ওই কাঠুরিয়াটাও বাড়িতে নেই। এখন এখন এই পোড়া হাত নিয়ে আমি কি করব? আহ আহ, ইস, আমার এদিকে হাতটা জ্বলে পড়ে যাচ্ছে, কিন্তু কারো কি এদিকে খোঁজ নেওয়ার সময় আছে নাকি? আমি কি খেলাম না খেলাম সেসব কোনো কিছুর কি খোঁজ কেউ রাখে?
এসব কথা শুনে কাঠুরিয়া কোনো কথা না বলেই ঘর থেকে বেরিয়ে যায়। এ কি, লোকটি বোবা নাকি? আমার কথাগুলো শুনেও কোনো কথার উত্তর দিল না। এবার তো দেখছি উনি গরিব হলেও মানুষ ভালো। উনি তো দেখছি একেবারে উল্টো, ওনার আত্মসম্মান মনে হয় অনেকটা বেশি। কাঠুরিয়া একটা বাটিতে করে ঠান্ডা জল আর একটি থালাতে খাবার নিয়ে এসে গঙ্গার সামনে রাখে।
এই নিন, এই জলে আপনার পুড়ে যাওয়া হাতটি ডুবিয়ে রাখুন, দেখবেন পোড়া জ্বালা কমে যাবে। আর এই যে আপনার খাবার, এগুলো খেয়ে নিন। আর তাছাড়া আপনার কথাতেই তো আমি আপনার সাথে কথা বলি না, কিন্তু আপনার খাবার তো আমি ঠিকই রান্না করে রান্নাঘরে তাকের উপরে রেখে যাই, আপনি খেয়ে নিলেই তো পারতেন।
এ কথা বলে কাঠুরিয়া আবারও ঘর থেকে বেরিয়ে যায়। তারপর ক্ষুধার্ত গঙ্গা খাবারগুলো খেয়ে নেয়। বাহ, কাঠুরিয়াটা দেখছি বেশ ভালোই রান্না করে। এরপর কেটে যায় আরও একটা দিন। এই যে শুনছেন, বলছি আমি আমার বাবার বাড়িতে একটু যেতে চাই, আমাকে একটু সেখানে রেখে আসতে পারেন?
বেশ, আপনি তৈরি হয়ে থাকবেন, আমি কাজ সেরে এসে আপনাকে সেখানে পৌঁছে দিয়ে আসবো।
এরপর পলাশ গঙ্গাকে নিয়ে মোড়ল বাড়িতে যায়।
কিরে মা, জামাই বাড়িতে একদিনও থাকলো না যে, চলে গেল কেন? তাকেও থাকতে বলতে পারতি তুই।
আমি এসেছি এতে তুমি খুশি হওনি বাবা? আর তাছাড়া আমি এখানে বেশ কটা দিন থাকবো, সেখানে এতদিন থেকেও কি করবে? আর তাছাড়া ওর তো কাজ আছে, তাই না?
বুঝেছি, তুই থাক এখানে কটা দিন।
এরপর কেটে যায় বেশ অনেকগুলো দিন। এ কি, লোকটি একটিবারের জন্য আমার খোঁজও নিচ্ছে না, আমার এই বাড়িতেও এলো না আমাকে দেখার জন্য। সে কি আমার কথা ভুলে গিয়েছে, নাকি আমাকে সে একেবারে সারা জীবনের মতো এই বাড়িতে পাঠিয়ে দিয়ে গেছে? সে যাই হোক না কেন, ভালোই তো হলো। আমি তো শুধু এটাই চেয়েছি, তাহলে আমি কেন তার কথা শুধু শুধু এত ভাবছি? পরদিন পলাশ মোড়ল বাড়িতে আসে।
বাবা পলাশ, এসেছো তুমি? আমি তো ভাবছি তুমি তোমার বউ শ্বশুরকে ভুলেই গেছো।
না না, তা কেন?
তা বউকে নিতে এসেছো বুঝি? বাবা, এসেই যখন পড়েছো তখন কটা দিন এখানে থেকেই যাও।
না না কর্তাবাবু, আজ আমি আপনার কথা রাখতে পারবো না। আপনার কথা রাখতে আমি আপনার মেয়েকে বিয়ে করেছিলাম, তবে আমার মনে হয় এই বিয়েতে আপনার মেয়ের জীবন সুখী হওয়ার চেয়ে আরও নষ্ট হয়েছে। তাই আজ আমি আমার বাড়িতে থাকা তার শাড়ি কাপড় চোপড় নিয়ে এসেছি, সব কিছু ফিরিয়ে দিতে এসেছি, আর আমার জীবন থেকেও মুক্তি দিতে এসেছি। তারপর আমি চলে যাব, আমি এখানে থাকতে আসিনি।
এ কি, তুমি এসেছো?
এই নাও তোমার জিনিসপত্র, তোমায় ফিরিয়ে দিয়ে গেলাম, আর আমার জীবন থেকেও তোমাকে মুক্তি দিয়ে গেলাম। এখন তুমি মুক্ত, তোমাকে আর আমার সাথে আমার ভাঙা বাড়িতে ফিরে যেতে হবে না।
এ কথা বলে পলাশ সেখান থেকে চলে যেতে থাকে। দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? আমাকে নিয়ে যাবে না তোমার সাথে? তুমি আমার স্বামী, তুমি যেখানে যাবে আমি তোমার সাথে সেখানেই যাব। এতদিন আমি ভুল বুঝে ভুল কাজ করেছি, তবে তোমার থেকে দূরে থেকে আমি তোমার কথা বারবার ভেবেছি আর আর আমার ভুলটাও বুঝতে পেরেছি। আমাকে তোমার বাড়িতে ফিরিয়ে নিয়ে চলো, সেখানে আমি তোমার সংসারে থাকতে চাই।
এসব কথা তুমি মন থেকে বলছো তো?
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি সবকিছু মন থেকে বলছি। আমি একেবারে নিজেকে পাল্টে নিয়েছি। আমি বুঝতে পেরেছি কোনটা ভুল আর কোনটা সঠিক। আসলে সত্যিকারের সৎ মানুষের সাথে থাকাটা অনেক ভাগ্যের ব্যাপার, আর তাই আমি তোমার সাথেই থাকতে চাই।
আজ আমার মনে হচ্ছে আমি সেদিন কোনো ভুল করিনি। যা মা যা, তুই তোর সংসারটা গুছিয়ে নে, আর আমি তো আছি।
এরপর গঙ্গা পলাশের সাথে তাদের বাড়িতে ফিরে যায়। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।